খেয়াল করিনি। মজিদ স্যারের বাগানবাড়ি, ওয়াও সুন্দর।
বাগান বাড়ি।
এই বারান্দা থেকে আপনারা পুরো ফুল, এই জায়গা থেকে পুরো ফুল ভিউটা, পুরো ফুল ভিউটা এখান থেকে পাবেন দাঁড়ালে, পুরো ন্যাচারাল ভিউ। এখানে যে গাছপালাগুলো আছে সম্পূর্ণ ন্যাচারাল ভিউ। তো এটা হচ্ছে একটা হাই ক্লাস রুম হবে এবং এই রুমের ভাড়া অবশ্য অনেক বেশি থাকবে। সেম এটার মতন এটাও সেম। আর ওইখান থেকে যদি ভিউটা দেখাতে চাই তাহলে ভিউটা হবে, ভিউটা কিরকম হবে সেটাই এখনই আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে ভিউটা হবে এরকম, পুরো ন্যাচারাল ভিউ, সে লেভেলের গাছপালা দিয়ে ভরা এখানে। এখানে ম্যাক্সিমাম আপনাদের ফলের গাছই লাগানো হয়েছে, বিশেষ করে আম গাছ, সবেদা গাছ, আর লিচু গাছ থাকলে থাকতে পারে, আর পেয়ারা গাছ, আর ফুলের গাছের তো অভাব নেই। মানে পুরো ন্যাচারাল ভিউটা এখান থেকে পাবেন আশা করা যায়। আর এটা হবে অবশ্যই washroom, kitchen room. Kitchen room অবশ্য এখানে হয়তো বা রান্না বান্না বা কিছু করা হবে না, তো সেম এ রুমের মতন এ রুমটা হবে, কিন্তু এটা হবে ডাবল বেডরুম, মানে বড় যে রুমগুলো থাকে না সেরকম টাইপের হবে এখানে। তো অবশ্যই এখানে আসলে অবশ্যই মজা পাবেন। আর এখান থেকে যদি আমি সিনারিটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে মানে মেন ইয়াটা হবে, এটা রুম, বাট এটা কিন্তু আলাদা, এখানে সবাই কমন রুমের মতন থাকবে। এখানে যারা আসবে তারা এসে এখানে দাঁড়াতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি এই পার্কের যে মেন ভিউটা সেটা দেখতে পাচ্ছেন।
পুরা। আর মূলত এটা পার্ক প্লাস রিসোর্ট দুটো একই মতন করা হয়েছে, তো সেম। আর এর পাশেও কমন রুম, আর এটা হবে বাথরুম হবে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মানে মেন দৃশ্যটা এখান থেকে দেখা যাবে। আর যেটা বলতেছিলাম, এখানে ফলজ গাছ, বিশেষ করে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ। কাঁঠাল গাছে কিন্তু অলরেডি কাঁঠালও ধরে আছে। যদিও এখানে এখনো সিসি ক্যামেরা লাগানো হয়নি, খুব শীঘ্রই কিন্তু সিসি ক্যামেরা লাগানো হবে। তো আমরা কিন্তু এখন তিনতলা উঠেছি। তিনতলার যে ইয়েটা সেটা হবে, আহ এটা নিচতলার চাইতে একটু ভিন্ন হবে, বাট প্রথম যে দুটো রুম সে দুটো রুম সেমই থাকবে। আর এখান থেকে কিন্তু মানে পার্কের সবচাইতে যে টপ ভিউটা সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। বিশেষ করে পার্কের আমি যেটা বলেছিলাম, আহ এই যে দেখেন ওই পাশে কিন্তু আমড়া গাছও রয়েছে, যদি আপনাদেরকে দেখাই, আমড়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মানে দেশীয় যত ফল আছে সব কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর বিদেশি কিছু গাছ লাগানো হয়েছে, এর মধ্যে ফুলও গাছ রয়েছে। এই যে এটা হচ্ছে আমড়া গাছ, ডাব গাছ, কাঁঠাল গাছ। পার্কের মেন ভিউটা উপর থেকে পুরোপুরি সুন্দরভাবে দেখা যাচ্ছে, অনেক সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে পার্কের ভিউটা। এখনো কিন্তু ওই পাশেরটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরো সুন্দর হবে। আর ওই পাশেটাও নেওয়া হয়েছে। আর এটা সামনে স্কুল দেখে এটা আসলে সেরকম ভাবে আগানো যায়নি পার্কের বিষয়টা।